দুনিয়ার সব নেতাদের জীবন হয় দুই রকম সাধারণত একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার আর একটা হল পার্সোনাল ক্যারেক্টার একটা ব্যক্তিগত জীবন ব্যক্তিগত চরিত্র আর একটা মানুষকে দেখাবার মতো চরিত্র আপনি বলেন আমাকে পৃথিবীতে এমন একজন নেতার নাম বলেন যিনি বলতে পারবেন আমার শৈশবে আমার কৈশরে আমার যৌবনে দিনে এবং রাতে আমি যা যা করেছি আমার বন্ধুরা আমার ড্রাইভার আমার চাকর আমার বাড়ির লোকজন আমার বউ আমার বন্ধু আমার সাথী তোমরা আমার ব্যাপারে যা দেখেছো সব মানুষকে বলে দাও পারবে কেউ বলতে এরকম বললেন কথা বুঝতে পেরেছেন আসতে কিনা তাহলে বলেন এরকম কেউ বলতে পারবে এবার যার সিরত জানার জন্য পবিত্র জীবন জানার জন্য আরামকে হারাম করে মাঠের ভিতরে বিনা বিছানায় যারা বসতেন বসেছেন যার জীবনকে জানার জন্য তার সম্পর্কে শোনাই আহ্লার নবী বলেছেন ও আমার সাবিরাম ও আমার স্ত্রীরাম দিনের আলতে রাতের আধারে আমার ব্যাপারে যা জেনেছো আর যা দেখেছ সবগুলো খুলে খুলে মানুষের সামনে বলে দাও রসুলের জীবন ছিল সূর্যের মতো দিক্তমা যেখানে কোনো কালিমা নাই অন্ধ সূর্যের আলো অনুভব করতে পারে ঠিক না সমস্ত মানুষ তার জীবন সম্পর্কে ও ভাল পৃথিবীতে কেউ নাই রসলের চরিত্রে কোনো দাগ লাগানোর কোনো কথা বলতে পারে সোমান আল্লাহ বলতে ইচ্ছে করে না আপনারা যে বসে আছেন এখানে প্রত্যেকটা মুহূর্ত আপনার আবল নামায় নেকি লেখা হচ্ছে কারণ জিক্রে এলাহি যেমন এবার আল্লাহর জিকের করা কি বলেন না কেন আল্লাহর জিকের যেমন এবাদত জিক্রে ইলাহি যেমন এবাদত জিকরে হাবিবও তেমন এবাদত আমরা রসুলকে স্মরণ করছি তার আলোচনা করছি কি মহান ব্যক্তিত্ব যার জীবনে দুই রকমের কোনো কিছু নাই সব স্পষ্ট আলু বধু হোক ও সারা একদম দিবালকের মতো পস্ত্র কোনো বক্রতা নেই কাফেরা চিন্তা করতো যে লোকটা হইল কেমনে এভাবে কেমনে হলো শৈশব কৈশোর যৌবন কাটালেন তিনি এই সমাজের মধ্যে কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা ছাড়া সমাজ চলে না মদ ছাড়া মুহূর্ত চলে না মদের অন্তত এক সমরকার নাম ছিল তাদের মদ খাইতে খাইতে শেষ পর্যন্ত মদের গ্লাস আর জগ মুখে জড়াই তৈরি করে থাকে এরকম একটি সমাজে তিনি বড় হলেন মদের গ্লাস তিনি টাচ করেছেন হাত দিয়ে ধরে দেখেছেন জীবনের শত্রুরাও বলতে পারলেন তিনি যখন শরীফ পড়তেন তাহলে মনে করত যে লোকটা কোনোদিন কোনো কবির সাথে বসে নাই ওঠে নাই সাহিত্যিকদের সাথে আনাগোনা ছিল না এই যে মিলায় মিলায় বলে নিশ্চয়ই কবি হয়ে গেছে তলে তলে কবি হয়ে গেছে নবী লিব সাল্লাহ সাল্লাম সম্পর্কে যখন যে কথা এসেছে জবাব রসুলের দেওয়া লাগে নাই জবাব দিয়েছেন কে রসুলকে এক পর্যায়ে মজন বলা হয়েছে মানে কি পাগল বলা হয়েছে রসুলকে পাগল বলা হয়েছে রসুল জবাব দেন নাই কারণ রসুলকে যদি পাগল বলা হয় তাতে রসুলের তো অসুবিধা নাই এ আঘাত লাগে আল্লাহর আঘাত লাগে আল্লাহর আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমাদের সাথী পাগল নয় মোহাম্মদাম পাগল নাম তা বললেন না বললেন তোমাদের সাথী পাগল না তোমরা ছিলা একসঙ্গে খেলাধুলা করেছো ওটোবাসা করেছো তার জীবন যৌবন চোখের সামনে পাগলামিন কি দেখবে তার মধ্যে কে যখন কবি বলা হলো আল্লাহ প্রতিবাদ করলেন আল্লাহ বললেন আল্লাহ তালা বলেন আমার নবীকে আমি কবিতা শিখাই নাই আর কবিত আমার নবীর জন্য শোভনীয় নয় আমার নবীরে আমি কবিতা শিখাই নাই আর কবিতা আমার নবীর জন্য শোভনীয় নয় এটি কি কথা কবিতা নবীর জন্য শোভনীয় নয় কারণ কারণ হল কবিরা অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতে পারেন মানুষের মধ্যে উত্তেজনা টেনশন রোমান্স পয়দা করতে পারেন কিন্তু কোনো সিদ্ধান্ত দিতে পারেন না কবিরা পৃথিবীতে মানুষকে এমন কোন আদর্শ কবিত্বের মাধ্যমে শিক্ষা দিতে পেরেছেন হোমার থেকে শুরু করে আজ পর্যন্ত এরকম কবি দেখা যায়নি এবং কবিরা এমন এমন কথা বলেন দা বাস্তবতার সাথে মিল নাই কবিরা আবেগ উচ্ছ্বসিত হন কল্পনার ঘোড়াল পৃষ্ঠের উপরে বসে হেপান্তরের মাঠ দিয়ে নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে দৌড়াতে থাকে বাস্তবতার সাথে মিল থাকে না যেমন আমি একটু দেখাই দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা কি বলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমি তার জন্য দোয়া করি সবসময় মনে আসলেই দোয়া করি আল্লাহ তা আল্লাহ তার দোয়াটা কেমনি কবুল করলেন দেখলেন তিনি বলেছিলেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জেনের আজান শুনতে পাই দোয়া কবুল হইছে তাও কথা কয় না লোকেরা ওইখানে বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর হয়েছে সকাল সন্ধে আজান শুনতেছে ওইখানে আরেক শয়তানের কবরও দিতে চাইছিল দেখেন কাজী নজরুল ইসলাম আমার মন বলে এমন সময় তিনি কলম ধরেছিলেন যখন মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না শুধুমাত্র আল্লাহর নবীর নামে নবীর সানে যেসব নাথ রচনা করেছেন যেসব গজল কবিতা রচনা করেছেন আল্লাহ ইচ্ছে করলে এর বদৌলতে তাকে জান্নাত দিয়ে দিবেন আল্লাহ যেন দয়া করে নজরুলকে জান্নাত দান করেন আমরা বলি আমিন নজরুল ইসলামের কথা আল্লাহ কেন ওই যে কবিতা যারা কবি হন আবেগে উচ্ছ্বাসিত হয়ে এমন সব কথা বলেন যার সাথে বাস্তবতার মিল নেই যেমন তিনি এক জায়গায় লিখেছেন মোর প্রিয়া হবে এসো আনি দেব তার তারার ভুল এখন সত্যিই যদি ওনার যার প্রতি লক্ষ্য করে উনি কবিতা লিখেছেন যদি সত্যি ওই মহিলাকে তিনি প্রিয়তমা হিসাবে পেতেন তো আকাশের তারাগুলি ক্ষোভায় দিয়ে দিতে পারতেন তারপরে তিনি লিখেছেন জ্যোৎসনা রং আর রং ধরুন রং মিলাইয়া আলতা বানায়া তোমার পায়ে দিতা এটাকে উনি পারতেন পারতেন কবিরা সাধারণত আবেগপ্রবণ হন আবেগে কথা বলেন যার বাস্তবতার সাথে মিল নাই কবি হাফিজ নিশ্চয়ই নাম শুনেছেন পারস্য কবি তিনি তার প্রিয়তমা সম্পর্কে লিখেছেন ফার্সি কবিতাটা আমার এখন মনে আসতেছে না কবিতার অর্থ হচ্ছেই যে আমার প্রিয়তমার লাল গালের উপরে যে কালো তিলটি আছে একটি লাভ স্পট এই প্রিয়তমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি আমি পাই তাহলে সমরকান্ত এবং বোহারা আমি আমার প্রিয় তোমার সমরকান এবং বোহারার বাচ্চা ছিলেন তৈমুর লং এই কবিতা শুনিয়া বলল হাফিজ তুমি তোমার প্রিয় তোমার লাল গালের কালো তিলের জন্য গলায় জড়িয়ে দিয়ে মরো কিন্তু আমার রাষ্ট্র দেওয়ার অধিকার তোমার একে দিল হাফিজ দেখলো যে সর্বনাশ আমার তো জীবনই শেষ হয়ে যাবে কবি মানুষ তো সাথে সাথে কবিতা পাল্টায় ফেললো বললো যা পানা আপনি তো ভুল শুনছেন আমার কবিতার শেষের লাইন আপনি কি শুনেছেন বললো যে তোমার শেষের লাইন তো ছিল সামরকান্ত অবহারা সমরকান এবং বহারা বিলাই দেবটা ছিল তিনি বলছেন আপনি ভুল শুনেছেন ওখানে আমার মূল কথা ছিল সেমনকান্ত মারা। তার মানে হলো আমি বলতে চেয়েছি আমার প্রিয় তোমার লাল গালে কালো তিলটি যদি লাভ করতে পারি তাহলে তিন মন চিনি আর এক মন খোরমা বিলাই দেব আমি কিন্তু আপনাদের হাসির খোরাক দেইনি চিন্তার দুনিয়ার সব কবিরা এভাবে আবেগ প্রবাণ হন উচ্ছ্বাসিত হন রোমান্টিক হন নবী আবেগ প্রবাণ হতে পারেন না নবী যদি আবেগে উচ্ছ্বসিত হয়ে পড়েন আবেগে আবেগ তারিত যদি হয়ে যান তাহলে তেন সাফ করতে পারবেন না নবীজির কাছে হজরত ফাতেমার রদ্দী আল্লাহ তালা এসেছেন হাতের থস্কা পড়েছে বলছেন ইয়ারসৌল আল্লাহ আব্বা যান কুয়া থেকে পানি উঠাতে উঠাতে দড়ি দিয়া আমার ঘাড়ের উপরে দাগ পড়ে গিয়েছে আটা পিষতে পিষতে দুটো হাতে ছোঁসা পড়ে গিয়েছে আমার খুব কষ্ট হয় আমাকে একজন খাদেমা আপনি দিবেন রসুল্লাহ বলছেন হাতমা আমি মোদিন আর এখনো অমুক অমুক গোত্রের খাবার পৌঁছাইতে পারিনি অমুক অমুক গোত্রের দাবি দেওয়া এখনো মিটাইতে পারিনি আমি তো তোমাকে খাদেমা দিতে পারবো না বরং তুমি এক কাজ করো প্রত্যেক নামাজের পরে শোহাম আল্লাহ তেহতিরিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার অপ পারছ তিরিশ বারই তুমি পড়ো রসুল যদি মেয়ের পরিজা টুকরা মেয়ে হাজরত ফাতেমাকে না দেখে তিনি থাকতে পারতেন না একবার রসুল্লা বসা মসজিদ নববীতে মুখ মলিম সাবীরা ভয়তে কথা বলতে সাহস পাচ্ছে না কিছুক্ষণ পর নবীজী উঠে চলে গেলেন হাজরত ফাতেমার ঘরে কিছু সময় পরে বেরিয়ে এলেন হাসি খুশি চেহারা সাহবাইকে রাম জিজ্ঞেস করলেন হেরাসুল এখন তো আমাদের জান ফিরে আসছে আমরা তো হতাশ হয়ে গেছিলাম আপনার মুখ মনিন দেখে ভয় তো অস্থির হয়ে গেছে কি কারণে মুখ কালো ছিল কেন আপনি আপনি অশান্তি ভক্ত করছিলেন আর কিভাবে আপনার শান্তি ফিরে এলো নবীজি বললেন সাহাবিরা ওদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল আমি কষ্ট পাচ্ছিলাম ওদের মধ্যে বুঝতে পারছেন হজরত ফাতেমা হজরত আলী ওদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল আমি কষ্ট পাচ্ছিলাম আমি ভেতরে গিয়ে দুজনকে নসিহত করলাম তাদের মধ্যে এখন আবার আগের মতো হাসি খুশি ফিরে আমি খুশি হয়ে গেছি فاطمه আমার যা টুকরা যে فاطمهকে ব্যথা দাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ব্যথা না প্রিয় ভাইসব যে মেয়ে কে এত ভালোবাসেন তিনি আবেগ প্রমাণ হলে তিনি তো দ্বিতীয় থাকতেন তিনি মদিনার বাদশা প্রেসিডেন্ট নবী আবেগ প্রমাণ হতে পারেন না আবেগ আবেগের বহিভূত হতে পারেন না এই এইজন্য আল্লাহ তাআলা প্রতিবাদ করেছেন ওয়া মা আল্লাম্নাহু الشירה আমি আমার নবীকে কবিতা শেখাই নাই আর কবিত্ব নবীর জন্য সমনীয় নয় নবীর পার্সোনালিটি ভিন্ন একজন সাহাবী বলেছিলেন হে রসুল বলছিলেন যে তুমি এই কাজটা করলা না কেন সাহাবি জড়সড় হয়ে গেলেন ভয়তে বললেন ইয়া রসুল আল্লাহ আমি তো বুঝি নাই আপনি যদি একটু চোখ দিয়ে আমাকে ইশারা করতেন তাও তো আমি কাজটা করে ফেলতাম রসুল্লাহ বললেন চোখ দিয়ে ঠারে ঠরে কথা বলা নবুয়াতের সাম নয় সুবাহ সুবাহ দেখেন না মানুষের চোখ মেরে কথা বলে ঠারে ঠোরে কথা বলো নবতের শান এটা নয় নবীজি যখন কথা বলতেন কারোর সাথে পুরা দেহ মোবারকটা ফিরাই দিতেন ডান দিকে বা দিকে পিছনে আমরা যেভাবে এরকম করে শুনি এরকম করতেন না যাতে যার সঙ্গে কথা বলছেন তিনি যেন বুঝতে এ একথা বুঝতে পারেন যে রসুল পুরা মনোযোগী শুনছেন আমাকে ইগনোর করছেন না প্রিয় ভাই সব এক মহাসমুদ্র রসুল্লাহ নামাজ পড়তে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কাফির চাইছিলেন রাসূলকে সাহায্য করবেন মারবেন লাঞ্ছিত করবেন নামাজরত অবস্থায় দেখে তিনি চিন্তা করলেন যাক নামাজ করতেছে এখন কিছু কবরা নামাজটা শেষ হোক তারপরে আচ্ছা করে হযরত তোমার বলেন আমি নবীদের পিছনে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম নামাজ কখন শেষ হবে আর তিনি নামাজের ভিতরে তেলাওয়াত করতেছিলেন তেলাওয়াত যখন শুনলাম আমার কাছে মনে হলো এই কথাগুলি মানুষের বানানো নয় নিশ্চয়ই কোনো জেন রসুল্লাহকে শিখাইয়া দেয় আমি যখন এই চিন্তা করেছি এত সুন্দর মিলায়া মিলায়া কি করে পড়েন জেনে শিখাই দিয়েছে এই চিন্তা যখন আমি করেছি নবীজি তখন আমার এই কথার জবাব যেন তেন দিলেন তিনি পড়লেন না এটা কোনো জেন বা অন্য কারো কথা নয় এটি হচ্ছে মহান বার্তা বাহকের বর্ণনা হাজরতমর বলছেন জেনের কথা না হলে কবির কথা তো বটেই এত সুন্দর মিলানো দেখছেন না কোরআন শরীফে কি মিল লক্ষ্য করছেন করেন নেই বোধ হয় করার জন্য অনুরোধ করি কোরআন তাড়াতাড়ি পড়বেন মনে হবে আপনি প্রবন্ধ পড়ছেন থেমে থেমে পড়বেন মনে হবে যেন কবিতা পড়তেছে প্রত্যেক আয়াতে আয়াতে মিল সুবহানাল্লাহ হাজরা তোমার বলছেন ভাবলাম মোহাম্মদ সাল্লাহ কবি হয়ে গেছেন হজরত তোমার বলেন যেই না চিন্তা করলাম মনে মনে মোহাম্মদ সাল্লাহ কবি হয়ে গেছেন অমনি তিনি আমার এই কথার জবাব যেন তিনি দিলেন তিনি পড়লেন না না এটা কোনো কবির কথা নয় হজরত তোমার বলে সর্বনাশ তাহলে তো শুধু কবি না গণকর আমার মনের কথা বুঝলো কেমনে তো জাদুকর হয়ে গেছে গণক হয়ে গেছে হজরতমার বলেন যখন আমি মনে মনে চিন্তা করলাম গণক হয়ে গেছেন অমনি নবীজি আমার সে কথারও জবাব দিয়ে দিলেন তিনি বললেন ওয়ালা না না এটা কোনো গণকের কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হযরত তোমার বলেন আমার মনে হচ্ছিল আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে কি আশ্চর্য কথা যা বলি মনে মনে তারই জবাব আসে নামাজের মধ্যে কি করে বোঝেন তিনি বলেন প্রত্যেকটি কথার জবাব মনের প্রশ্নের জবাব গুলি তখন আসতেছিল তখন আমার চোখের সামনে বিরাট একটা জিজ্ঞাসাবধক চিহ্ন ঘুরতে ছিল এটা কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যেই না চিন্তা করেছি তবে এটা কি অমনি নবীজি তেলাওয়াত করলেন তেন

তিনি আমাদেরকে শুধু দাঁড়িয়ে টুপির কথা বলবেন একটি সমাজ বিপ্লব একটি রাষ্ট্র বিপ্লব করার জন্য পাঠিয়েছেন চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণে ভরপুর সমাজ এখানে এসেছেন তিনি এই জাতির উপায় মানুষ কি করে এ লক্ষ্য কি উদ্দেশ্যে কি যাবে কই আহারে। গরিবদের বাঁচার কোনো অধিকার নাই গরিবরা শোষিত নির্যাতিত নিপীড়িত নিগৃহীত বড় লোকদের সব জোর জার মুলুকতা আর নারী নারীর জীবনের তো কোনো দাবি নাই নারী হয়ে জন্মগ্রহণ করাই আজন্ম পা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে আসা মেরে বেড়ে ফেলতেছে রাসূল এই জিনিসগুলি দেখলেন নিজের চোখে অবলোকন করলেন একটা ব্যতিক্রম ব্যতিক্রমী স্বভাব দিয়ে তিনি তৈরি হচ্ছেন লোকেরা লক্ষ্য করল এক পর্যায়ে মক্কার লোকেরা রসুলের নাম ভুলে গেল নাম ছিল কি নাম কি মুহাম্মদ বলেন নাম কি সবাই বলেন সাল্লু মনে থাকে যেন রসুলের নাম যখন শুনবেন যখন পড়বেন কি বলবেন ভুলে যাবেন না লোকেরা নাম ভুলে যেতে বসলো কেন তিনি পরিচিত হলেন আল আমিন বলে লোকেরা বলা শুরু করলো এই এই ঘটনার জন্য যাও আল আমিনকে বলো চলো আলামিনের কাছে যাই ওই যে আলামিন আমিন বিশ্বাসী হিসাবে পরিগণিত হলেন সকলের কাছে বিশ্বাসী এবং নাম আরও হলো সাদেক সত্যবাদী নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান যাওয়ার সময় হজরত আলীকে বলেছিলেন আলী আল্লাহ তালা অর্ডার করেছেন আমাকে মদিনায় যাওয়ার জন্য হিজরত করে তুমি আমার বিছানায় শুয়ে থাকো আর একটা কাগজ কলম না একটা লিস্ট তৈরি করো হজরত আলী বলেন আমি লিস্ট আমানতে সেই আমানত যারা রাখছে অধিকাংশ কাফের কাফের আমানত রাখছে কার কাছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে আমানত রেখেছে কেন কাভেরাও বুঝতো যে সব নেতার পিছনে ঘুরি এগুলো শয়তানের খারাপ মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে বিরোধিতা করি নেতাদের আসলে জ্বালায় মতো ভালো মানুষ আকাশের জামিনের উপর কাভেরাও বুঝত এখনো আমাদের দেশে যত নেতা নেতা আছে অনুসারীরা বোঝে খাঁটি শয়তান নামাজ নাই না দেখেন না নামাজ নাই রোজা নাই আল্লাহ বড় চিন্তা নাই মিথ্যা কথা বলে অনবরত মানুষে যেমন বমি করে হর হড় করে মুখ দিয়া মিথ্যা করি বমির মতো বাইর হইতে থাকে একটা ভালো কথা বলতে জানে না শুধু অসত্য আর মিথ্যা বলতেই থাকে আমানতের খেয়ানত করে তবে এই সব নেতাদের পিছনে ঘুরে কেন এই চিন্তায় যে যারা যদি এমপি মন্ত্রী হইতে পারে তার চাকরি পাবো লাইসেন্স পাবো টিয়ার কাবি খা খাইতে পারবো জি নাম রাখছে কাবি খা তার মানে হলো খাবি খা আপনার আমার জীবন আমাদের মা বাপের জীবন উৎসর্গ মোবারকের উপরে সারাটা দুনিয়া ঋণী তার কাছে তার স্বভাব চরিত্রের কাছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আর এই সমাজে বড় হলেন বেড়ে উঠলেন লক্ষ্য করলেন এদের বাসাবো কেমনি উপায় কি তিনি গারে হেরায় চলে গেলেন ওটার নাম জাবালে নূর আমরা গারে হেরা বলি কিন্তু মকটা যে গাড়ে হেরা করি কেউ চেনবে না চেনবে না নূর ওই জাবালে নূরে উঠলেন অনেক উঁচা আল্লা দয়া করে আমাকে একবার ওঠার তফিক দিয়েছিলেন একবার উঠছি তাতেই তখন তো আমার শরীর টরীর অনেক ভালো ছিল ভালো মানে মোটা ছিলাম বেশি উঠতে গিয়ে তিন বোতল খাওয়া লাগছে আর দুই তিন দিন উড়ুতে ব্যথা ছিল তাহলে চিন্তা করেন কত উঁচা সেই পাহাড়ের অনেক উঁচায় একটা ছোট্ট জায়গা একটা রাস্তা আছে একটুখানি এই সোজা সোজাভাবে ঢোকা যায় না কাত হয়ে কইয়া কাইতেছে আমাদের দেশে বলে ওই কইয়া কাইত হয়ে ঢোকা যায় এবং ওখানে একটা জায়গা আছে যেখানে দুইজন একসাথে নামাজ পড়তে পারে এরকম একটা গুহা সেখানে নবিকার সাল্লাহ চিন্তা গবেষণা করতে লাগলেন যেদিন বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল আল্লাহ আল্লাহর তাকে নবুয়তের মর্যাদা দিয়ে দিলেন এই মর্যাদা নিয়ে তিনি নেমে আসতেছেন ভয় পেলেন জিব্রাইলকে তো জীবনে দেখেন নাই হজরত জিব্রাইলকে দেখেছেন জিব্রাইল বলেছেন এ করা পড়ো তিনি বলছেন যে আমি পড়তে জানি না আবারও বললেন এ করা পড়ো বলছেন জানি না পড়তে তৃতীয়বার তিনি বুকের সাথে জড়িয়ে ধরলেন এমন ভাবে জড়িয়ে ধরলেন নবী করিম সাল্লা সাল্লাম ব্যথা পেলেন এবং তিনি পড়তে পারলেন নেমে এসে স্ত্রী হাজরত খাদিজাতুল কবর রাজি আল্লাহ তালা আনহাকে বললেন আমাকে ঢেকে দাও তাড়াতাড়ি করে চাদর এনে তিনি ঢেকে দিলেন নবী করিম সাল্লা সাল্লামের চোখের মধ্যে হাজরত খাদিজা ভীত সন্ত্রস্ত হলেন জিজ্ঞেস করলেন আবার আপনার কি হয়েছে তিনি ঘটনা শোনালেন হাজরাত খাদিজা কি বলতেছেন শোনেন হাজারাত খাদিজা বলছেন ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ঘাবড়াবার কোনো কারণ নাই কোন দুষ্ট জেন কোন দুষ্ট শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি সত্যবাদী আপনাকে কোন দুষ্ট জেন কোন শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি আত্মীয়তার হক আদায় করেন আপনি এতিমকে মিসকিনকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনার ক্ষতি কেউ করতে পারেন হাজরাত খাদিজা দৌড় মারলেন এবং নিজের চাচাতো ভাই হাজরত ওয়ারাক নওফাল তিনি ছিলেন তরাতের জবরদস্ত নবীজির মুখে খবর শুনলেন সবটা শুনে নবীজির মস্তক মোবারকের উপরে চুমো খেয়ে বললেন ক্ষুদ্র শুন অতি পবিত্র মহাপবিত্র ইয়া মোহাম্মদ সাল্লাহ আপনার কাছে যিনি এসেছিলেন তিনি কোনো জেন নয় তিনি মহাপবিত্র আত্মা তিনি ফেরেস্তা যে ফেরেস্তা এসেছেন মুসা এইসা ইয়াকুব সমস্ত নবীদের কাছে যে ফেরেস্তা এসেছে সেই জেব্রাইল এসেছিলেন আপনার কাছে তওরাতে আমি যা পড়েছি তার সাথে মিল হয়ে যাচ্ছে আপনি আর ফিরে আর তবে আমার জন্য আফসোস আমি বৃদ্ধ এই জাতি আপনাকে খুব কষ্ট দেবে নির্যাতন করবে সেদিন পর্যন্ত যদি আল্লাহ আমার বাঁচায় রাখেন আমি আপনাকে সাহায্য করব আপনার সাথে থাকবো ভাইসব একটা নারী একজন স্ত্রী পুরুষের জন্য স্বামীর জন্য সব থেকে উত্তম সাক্ষী দিতে পারে এর থেকে ভালো সাক্ষী আর কেউ দিতে পারে না আল্লাহর নবী যখন তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা анহা কে যখন দাওয়াত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন দাওয়াতের জন্য বলে দিলেন নিকটবর্তী আত্মীয়দেরকে এ দাওয়াত দাও সর্বপ্রথম নবীজি গিয়া হজরত খাদিজাকে দাওয়াত দিলেন বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মাহবুদ নাই তার উপর ইমান আনো আর আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আখিরি জামানার পায়গাম্বার আমার উপর ইমান আনো স্ত্রীর জন্য স্বাভাবিক ছিল স্ত্রী তো কমসে কম চেনে কি বলেন আপনারা চেনে না সব মানুষকে আপনি ধোকা দিতে পারবেন সব মানুষকে আপনি চোখে ধুলা দিতে পারবেন কিন্তু স্ত্রী ভাঙিয়ে দিতে পারবেন না ঠিক কিনা বলবেন স্ত্রী আপনার জন্য ভালোবাসা দিতে পারে জীবন দিতে পারে সব দিতে পারে কিন্তু ইমান আনা অত্যন্ত কঠিন নবীজি যখন হাজরাত খাদিজা কিমানের দাও দিলেন হাদা দে খাদিরাদি আল্লাহ আনহা এক মুহূর্ত দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুর রজুনভ জোরে পড়েন লা ইলাহাব হিল্ লা ইলাহাব হিল্ লাল্লম লাইলাহাফ ইন লাল্লাহু আপনি অবশ্যই নবী আমার কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই কারণ বিগত পনেরো বছর আপনার সাথে ঘর সংসার করে আপনাকে যেভাবে দেখেছি কোনো সাধারণ মানুষের আচরণ এরকম হতে পারে না আপনি অবশ্যই আল্লাহর নবী